আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? বাংলাদেশ বার কাউন্সিলের প্রিলিমিনারি পরীক্ষায় 7টা সাবজেক্ট আছে। ফৌজদারি কার্যবিধি, দেওয়ানি কার্যবিধি, দণ্ডবিধি, সাক্ষ্য আইন, তামাদি আইন, সুনির্দিষ্ট প্রতিকার আইন, the Bangladesh Legal Practitioners and Bar Council Order 1972। তার মধ্যে ফৌজদারি কার্যবিধি নিয়ে যদি আমরা আলোচনা করি, তো প্রথম একটা বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, সেটা হচ্ছে যে এই ফৌজদারি কার্যবিধিতে প্রথমে কি কি বিষয় মনে রাখতে হয় এবং আমরা সামান্য কিছু ধারা আলোচনা করি। ভিডিওটা আমরা ছোট করার ট্রাই করবো যেন এক বসায় একজন দেখতে পারে, বিরক্তি না লাগে। তো আমরা প্রথমে যদি আসি তখন দেখা যায় যে এখানে কিছু বিষয় আপনাকে মনে রাখতে হবে। সেটা কি? সর্বপ্রথম ফৌজদারি কার্যবিধি ব্রিটিশ পার্লামেন্ট কর্তৃক 1861 সালে প্রবর্তন হয়। আমি যে তথ্যগুলো বলবো আপনারা কিন্তু এটা ভালো করে মনে রাখবেন এবং এগুলোর পরে কিন্তু আমরা এর বিষয়ে কিছু প্রশ্ন আপনাদেরকে বলবো ভিডিওতে, আপনারা উত্তরগুলো কমেন্টে বলে দিবেন। 1898 সালের 5 নং আইন এটি সর্বপ্রথম প্রণয়ন হয় 22শে মার্চ 1898। এই আইনটি কার্যকর হয় 1 জুলাই 1898। পদ্ধতিগত আইন, যার ইংলিশ শব্দ প্রসিডিউরাল ল। মোট অধ্যায় 46টি, আর তফসিল হচ্ছে 5টি। প্রথম তফসিলটি বাতিল হয়, তারপর এই আইনটি সর্বশেষ সংশোধিত হয় 2025 সালে। আচ্ছা, যে তথ্যগুলো বললাম দরকার হলে প্রথম থেকে শেষ পর্যন্ত আবার দেখবেন। আচ্ছা, এখানে হচ্ছে তফসিল তো প্রথমটা বাতিল, দ্বিতীয় তফসিলে কি আছে? দণ্ডবিধি অপরাধসমূহ কোন আদালত কর্তৃক বিচারযোগ্য, আমলযোগ্য নাকি আমল অযোগ্য, জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য ইত্যাদি বিষয় দ্বিতীয় তফসিলে বলা আছে। তৃতীয় তফসিলে কি বলা আছে? ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতা। চতুর্থতে বলা আছে ম্যাজিস্ট্রেটগণের অতিরিক্ত ক্ষমতা। পঞ্চমে ফর্মসমূহ দেওয়া আছে। আচ্ছা, এখন প্রথম তফসিল তো বাদ, তা দ্বিতীয় তফসিল নিয়ে আমরা একটু আলোচনা করি। দ্বিতীয় তফসিলে কি বলা আছে? দ্বিতীয় তফসিলে মানে হচ্ছে একে এটা হচ্ছে 8টা ভাগ করে দেওয়া আছে। 8টা ভাগে কিভাবে বলা আছে? প্রথমে ধারা বিষয়, মানে একটা মামলা যদি ফৌজদারি মামলা হয় আপনি কিভাবে বিচার করবেন বা প্রসেসটা কি, সব কিছু এই দ্বিতীয় তফসিলে বলা আছে। প্রথমটা হচ্ছে যে ধরলাম যে একটা ধারা, একটা মামলা যদি হয় তাহলে ধারা থাকবে। ধরলাম যে 302-এর একটা মামলা হইলো, ওকে। 2 হচ্ছে এটা অফেন্সটা কি, অপরাধটা কি, এটা হচ্ছে খুন। আচ্ছা, 3 নম্বর কগনিজেবল অর not, মানে এটা কি গ্রেপ্তার করতে পারে, ওয়ারেন্ট ছাড়া পুলিশ গ্রেপ্তার করতে পারে নাকি পারে না। আচ্ছা, এটা হচ্ছে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, এই যে 302-এর কোনো মামলা যদি কারো নামে হয়। তারপর ওয়ারেন্ট অর সমন, এটা ওয়ারেন্ট কি, এটা হবে কি হবে না? হ্যাঁ, এটা ওয়ারেন্ট হয়ে যাবে, 302-এর মামলা হলে এটা ওয়ারেন্ট হয়ে যাবে। তারপর হচ্ছে বায়ালেবল অর not, মানে জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য। এটা জামিনযোগ্য নয়, মানে জামিন অযোগ্য, এটা ধরে গেলে আপনাকে জেলের ভেতর থাকতে হবে, তারপর জেলের ভেতর থাকা অবস্থায় আপনার ট্রায়াল হবে। কম্পাউন্ডেবল অর not, মীমাংসাযোগ্য কিনা? হ্যাঁ, মীমাংসাযোগ্য। যদি দুই পক্ষ বলে যে আমরা মীমাংসা করব, তাহলে এটা নিয়ে আদালত ট্রায়াল করবে না। দণ্ডবিধি অনুযায়ী দণ্ড, মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানাযোগ্য। এই 302 যদি কোনো মামলা হয় তাহলে এটা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ও জরিমানাযোগ্য। কোনো আদালত দ্বারা বিচারযোগ্য। আদালতের অনেকগুলো ডেফিনেশন আছে, সামনে আমরা পড়বো, কিন্তু 302-এর যদি মামলা হয় এটা দায়রা আদালতে চলে যাবে। তো বিষয়গুলো আমি আরেকবার শিরোনামটা বলি যে হচ্ছে একে থাকবে সেকশন, দুয়ে থাকবে অফ দ্বিতীয় তফসিলের এটা। একে থাকবে সেকশন, দুয়ে থাকবে অফেন্স, অপরাধ কিনা, তিনে থাকবে কগনিজেবল অর not, মানে আমলযোগ্য নাকি অআমলযোগ্য, তারপর হচ্ছে ওয়ারেন্ট অর সামন চারে থাকবে, পাঁচে থাকবে হচ্ছে বায়ালেবল অর not, জামিনযোগ্য নাকি জামিন অযোগ্য, ছয়ে থাকবে কম্পাউন্ডেবল অর not, মীমাংসাযোগ্য কিনা, সাথে থাকবে পানিশমেন্ট, দণ্ডবিধি অনুযায়ী দণ্ড যেটা আসে সেটাই দিবে আইন অনুযায়ী, আর আটে থাকবে ট্রায়াল, কোন আদালত কর্তৃক বিচারযোগ্য। এই বিষয়গুলো আপনারা মনে রাখবেন। তারপর আসে যে হচ্ছে এর বিষয়ে কিন্তু আমরা পরবর্তীতে কিছু প্রশ্ন দেবো, আপনাদের কাছে উত্তর জানতে চাবো, আপনারা উত্তরটা লিখে দিবেন। আচ্ছা, এখন যদি আমরা ধারাতে আসি, 1 থেকে 5 ধারা আলোচনা করি। 1 থেকে 3 ধারা, একে কি বলা আছে? একে বলা আছে এই আইনের নাম ফৌজদারী কার্যবিধি 1898, কার্যকর 1898 সালের 1 জুলাই, এটি বাংলাদেশের সর্বত্র প্রযোজ্য হবে। তারপর হচ্ছে একটু সামথিং একটু লেখা থাকে যেগুলো আপনার খুব বেশি দরকার নাই। 2 আর 3 আমরা এখানে আলোচনা করবো না, 2 আর 3 তেমন কিছু নেই, আপনার কিছু বেয়ার অ্যাক্ট পড়বেন, না কিনলে আপনার হচ্ছে মানে এলোমেলো করে ফেলবেন যে আসলে ঘটনাটা কি। এই যে বেয়ার অ্যাক্টটা যে কোনো একটা কোম্পানি আপনি কিনতে পারেন, যেটা আপনাকে সুন্দর মনে হবে, সত্য মনে হবে, সঠিক মনে হবে, অনেকে ভুল টুল লেখে। তো এখানে 2 আর 3 আমরা কেন আলোচনা করব না, এর কারণটা হচ্ছে 2 আর 3-এ তেমন কিছু বলা নেই যে ম্যাজিস্ট্রেটের জায়গায় ম্যাজিস্ট্রেট বলা হবে, এই আইনটা এখান থেকে এটা হইলো, তারপর হচ্ছে অধস্তন ম্যাজিস্ট্রেটের জায়গায় এই লেখা থাকবে, এগুলো খুব বেশি ইম্পর্টেন্ট কিছু না। তো আমরা যদি 4-এ আসি, ধারা 4-এ কি বলা আছে ফৌজদারি কার্যবিধিতে? এখানে সংজ্ঞাসমূহ দেওয়া আছে যে বিষয়বস্তু অথবা প্রসঙ্গতে ভিন্নরূপ প্রতীয়মান না হলে এই আইনের নিম্নলিখিত শব্দগুলির অর্থ ব্যবহৃত হবে। এখানে ধারা 4-এ কিছু সংজ্ঞা দেওয়া হয়েছে, মানে অ্যাডভোকেট বলতে কাকে বোঝাবে, অ্যাটর্নি জেনারেল বলতে কাকে বোঝাবে, জামিনযোগ্য অপরাধ বলতে কি বোঝাবে, চার্জ বলতে কি বোঝাবে, রাষ্ট্রীয় কেরানি বলতে কি বোঝাবে, আমলযোগ্য বলতে কি বোঝাবে, নালিশ বলতে কি বোঝাবে, দায়রা আদালত বলতে কি বোঝাবে, হাইকোর্ট বিভাগ বলতে কি বোঝাবে, অনুসন্ধান বলতে কি বোঝাবে, তদন্ত বলতে কি বোঝাবে, বিচারিক কার্যক্রম বলতে কি বোঝাবে, আমলের অযোগ্য অপরাধ বলতে কি বোঝাবে, অপরাধ থানার ভারপ্রাপ্ত অফিসার, পাবলিক প্রসিকিউটর বলতে কি বোঝাবে। আচ্ছা, অ্যাডভোকেট বলতে কি বোঝাবে? আমি সহজভাবে বলতে যদি বলি যে হচ্ছে বৈধভাবে কোনো আদালতের কার্যক্রম প্রসঙ্গে আদালত অর্থ বলবৎ আইন অনুযায়ী এরূপ যে কোনো আদালতে আইন ব্যবসা করতে ক্ষমতাপ্রাপ্ত অ্যাডভোকেট বা মোক্তার এবং এরূপ কার্যক্রম আদালতের অনুমতিক্রমে নিযুক্ত যে কোনো ব্যক্তিকে অন্তর্ভুক্ত করবে। আরেকটা নিয়ম ছিল যে 7 বছর কেউ যদি মোক্তার থাকে তখন থেকে সে হচ্ছে অ্যাডভোকেট হয়ে যাবে। এখন সেরকম হয় কিনা আমার জানা নেই, কিন্তু এই আইন এই কথাটা লেখা আছে মোক্তারের বিষয়। নর্মালি হচ্ছে আপনি বার কাউন্সিল থেকে পাশ করলেন, আপনার সার্টিফিকেট আছে, LLB আছে, তারপর আপনি আইন ব্যবসা করতে সরকার কর্তৃক নিযুক্ত, আপনাকে অ্যাডভোকেট বলবে। অ্যাটর্নি জেনারেল কাকে বলা হয়েছে? অর্থ বাংলাদেশের অতিরিক্ত attorney general, deputy attorney general অথবা সহকারী অ্যাটর্নি জেনারেল অথবা সরকারি অ্যাডভোকেট অথবা বিভিন্ন সময় সরকার কর্তৃক নিযুক্ত এরূপ দায়িত্ব পালনের জন্য অফিসারকে অন্তর্ভুক্ত করবে। ওকে, জামিনযোগ্য অপরাধ অর্থে সেই সমস্ত অপরাধ যা দ্বিতীয় তফসিলে জামিনযোগ্য বলে দেখানো হয়েছে, বর্তমানে বলবৎ কোনো আইন দ্বারা জামিনযোগ্য করা হয়েছে এবং জামিনের অযোগ্য অপরাধ বলতে যে কোনো অপরাধকে বোঝাবে। এখানে দ্বিতীয় তফসিলে এখানে বলা আছে দ্বিতীয় তফসিলে যা কিছু জামিনযোগ্য তাই জামিনযোগ্য, যা কিছু জামিন অযোগ্য তাই জামিন অযোগ্য। এটা দ্বিতীয় তফসিলটা বৃহৎ আকারে পড়তে হবে, যেটা আমরা দ্বন্দ্ববিধিতে গিয়ে পড়ব। আচ্ছা, জামিনযোগ্য অপরাধ তারপর চার্জ, একাধিক দফা সম্বলিত চার্জের যে কোনো দফার অন্তর্ভুক্ত হবে। রাষ্ট্রীয় কেরানি, এই বিধিতে রাষ্ট্রীয় কেরানিকে প্রদত্ত কাজ সম্পাদনের জন্য প্রধান বিচারপতি কর্তৃক বিশেষভাবে নিযুক্ত যে কোনো অফিসারকে অন্তর্ভুক্ত বলবে। প্রধান বিচারপতি কর্তৃক যদি রাষ্ট্রীয় কেরানি হিসেবে কোনো অফিসারকে নিযুক্ত করে তাকে এই রাষ্ট্রীয় কেরানি বলবে। তো আপনি এই ভিডিওটা হয়তো এনজয় নাও করতে পারেন, কারণ এটা এন্টারটেইনিং কোনো ভিডিও না, এটা হচ্ছে একটা কঠিন বিষয় যেটা বার কাউন্সিল একবার দুইবার তিনবার মানুষ ফেল করে পাশ করতে পারে না। এবং আপনি এটা দিয়ে আপনার পেশা চালাবেন, আপনার সংসার চালাবেন, জিনিসটা অবশ্যই কঠিন এবং অবশ্যই কঠিন হবে, এটা খুবই স্বাভাবিক। তো ভিডিওটা খুব বেশি এনজয়েবল হবে না, কিন্তু তারপরেও যেহেতু কঠিন বিষয় আমি যতটুকু সম্ভব খুলে খুলে ভেঙে বলার ট্রাই করব। তো এবং এটা আপনার লাগবেই, এনজয়েবল হোক বা না হোক, যেহেতু আপনাকে এটা পড়তে হবে, পাশ করতে হবে, আইন পেশা নিযুক্ত হতে হবে, তো এটা মানে না জানার কোনো বিকল্প নেই। আপনাকে হয় আমার ভিডিও দেখতে হবে, না অন্য কারো ভিডিও দেখতে হবে, নিজে পড়তে হবে। আর যদি নিজে পড়েন অবশ্যই উচ্চারণ করে পড়বেন, এবং অথবা ভালো কোনো কোচিংয়ে যাইতে হবে। আমরাও কোচিং সামনে খুলতেছি, আপনারা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করবেন। আমরা বার কাউন্সিল, বিজেএস এবং পুলিশ পদোন্নতি পরীক্ষার কোচিং ফিজিক্যাল এবং অনলাইনে খুলতেছি। তো আমলযোগ্য অপরাধ, দ্বিতীয় তফসিলে বর্ণিত বা কার্যকর কোনো আইনের অধীনে কোনো অফিসার বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে। এখানে কগনিজেবল অফেন্সের কথা বলা আছে। দ্বিতীয় তফসিলে যা কিছু আমল অযোগ্য, তাহলে সেই ধরনের কোনো অপরাধ করলে পুলিশ অফিসার বিনা পরোয়ানায় আপনাকে ধরে নিয়ে যাবে। তারপর নালিশ, ম্যাজিস্ট্রেট কর্তৃক এই আইন অনুসারে ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে তার নিকট মৌখিক বা লিখিত কোনো অভিযোগ দায়ের করা হয়। নালিশ বলতে হচ্ছে কোনো ব্যক্তি বাদী হয়ে যদি কোনো মামলা করে কারোর নামে এবং ম্যাজিস্ট্রেট যদি এটা গ্রহণ করে, তাহলে ম্যাজিস্ট্রেট সাহেব অনেক কিছু দেখবে, দেখে যদি গ্রহণ করে সেটা এটা নালিশ হিসাবে হয়ে গেল। আচ্ছা ঠিক আছে। দায়রা আদালত বলতে মহানগর দায়রা আদালতকে অন্তর্ভুক্ত করবে, হাইকোর্ট বিভাগ, এগুলো সবই আপনাকে জানতে হবে, খারাপ লাগলেও জানতে হবে, কোনো উপায় নেই। হাইকোর্ট বিভাগ অর্থ ফৌজদারি আপিল বা রিভিশনের জন্য হাইকোর্ট বিভাগ। অনুসন্ধান ইনকোয়ারি অর্থ এই আইন অনুসারে কোনো ম্যাজিস্ট্রেট অথবা আদালত কর্তৃক পরিচালিত বিচার ব্যতীত সমস্ত অনুসন্ধান। ওকে, তারপর তদন্ত অর্থ সাক্ষ্য প্রমাণের সংগ্রহের উদ্দেশ্যে কোনো পুলিশ অফিসার অথবা ম্যাজিস্ট্রেটের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো ব্যক্তি ম্যাজিস্ট্রেট নন কর্তৃক পরিচালিত সকল কার্যক্রম, মানে ম্যাজিস্ট্রেট ছাড়াও আরও কোনো ব্যক্তি তদন্ত কার্যক্রম করতে পারে। বিচারিক কার্যক্রম সেই সমস্ত কার্যক্রম অন্তর্ভুক্ত হবে যাতে আইনসঙ্গতভাবে শপথপূর্বক সাক্ষ্য গ্রহণ করা যেতে পারে। আমলের অযোগ্য অপরাধ অর্থ যে সমস্ত ক্ষেত্রে পুলিশ অফিসার পরোয়ানা ছাড়া গ্রেপ্তার করতে পারে না। অপরাধ সেই সমস্ত অপরাধ অফেন্স অর্থ সেই সমস্ত কার্য অথবা কার্যবিধি যা বর্তমানে বলবৎ কোনো আইনে শাস্তিযোগ্য। থানার ভারপ্রাপ্ত অফিসার অর্থ সেই সমস্ত অফিসারকে বলা হয়েছে যারা কনস্টেবলের উপরে থাকবে এবং থানার ভারপ্রাপ্ত অফিসারের অব্যবহিত নিচে এবং থানার ভারপ্রাপ্ত অফিসারের অনুপস্থিতিতে তারা কার্যক্রম পরিচালনা করতে পারবে। সরকার নির্দেশে অফিসারের যে কোনো অফিসারকেও বুঝাবে। থানার ভারপ্রাপ্ত অফিসার বলতে বোঝাচ্ছে ওসি বা ওসি পদমর্যাদা সম্পন্ন নিচের ব্যক্তি অথবা কনস্টেবলের উপরের ব্যক্তি, যারা বিভিন্ন সময় যদি ওসি সাহেব নাও থাকে তার অনুপস্থিতিতে কার্যক্রম পরিচালনা করতে পারবে, এটাকে থানার ভারপ্রাপ্ত অফিসার বলে। আচ্ছা, পাবলিক প্রসিকিউটর অর্থ অত্র আইনে 492 ধারা অনুসারে নিযুক্ত যে কোনো ব্যক্তি পাবলিক প্রসিকিউটর নির্দেশ সময় কার্যরত ব্যক্তি বা তার অন্তর্ভুক্ত হবে। এটা 492 ধারায় গিয়ে আমরা দেখব। আচ্ছা, এখন তারপর আসছে হচ্ছে আমরা ফৌজদারি আদালতের যে শ্রেণী বিভাগ করা হয়েছে সেটা আমরা এখানে পড়ব। ফৌজদারি আদালতে কি কি বলা হয়েছে, তো আমার মনে হচ্ছে যে এইটা আর একটা ভিডিওতে মনে হয় আলোচনা করা ভালো হবে, এটাই পর্যন্ত থাকুক। আমরা আর একটা ভিডিওতে ফৌজদারি কার্যবিধি নিয়ে আলাপ করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং বার কাউন্সিল, বিজেএস এবং পুলিশ পদোন্নতি পরীক্ষার জন্য যদি কোনো কোচিং লাগে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। আসসালামু আলাইকুম।